আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি মামুন ইসলাম, একজন professional graphics designer and freelancer. তো আমি আজকে আপনাদের দেখাবো যে কিভাবে এনিটাস্কে আইডি ক্রিয়েট করা হয় এবং কিভাবে একটি টাস্ক, একবারে পরিপূর্ণ টাস্ক ক্রিয়েট করা যায়। তো চলুন দেরি না করে শুরু করা যাক। অবশ্যই আমি যে কথাটি বারবার বলছি যে আমার ইউটিউব চ্যানেলটি যে যে সাবস্ক্রাইব না করেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সো এনিটাস্ক নিয়ে আজকে যে কথাটা বলবো যে এনিটাস্ক এবং ফাইবারের মধ্যে কোনো পার্থক্যই নেই। যেমন এনিটাস্কে আপনি একটি task create করতে হয় এবং ফাইবারে একটি গিগ আর এনিটাস্কে একটা টাস্ক, দুইটা একই জিনিস। সো এনিটাস্ক এবং ফাইবারের মধ্যে অনেকটা পার্থক্য, যেমন এনিটাস্কে আপনি $1 থেকেই $1ও আপনি দিতে পারবেন আপনার গিগের মূল্য। আবার ফাইবারে কিন্তু $5 নিচে আমরা গিগ ক্রিয়েট করতে পারি না, কিন্তু এনিটাস্কে $1 থেকে শুরু করতে পারবেন, আপনি যত ইচ্ছে তত দিতে পারবেন। তো চলুন আমরা ভিডিওতে দেখি কিভাবে একটি এনিটাস্ক আইডি ক্রিয়েট করা যায় এবং কিভাবে একটা টাস্ক অ্যাপ্রুভ করানো যায়। তো এনিটাস্কে আমরা ক্লিক করছি, এনিটাস্ক দিয়ে আমরা সার্চ দিচ্ছি। গুগলে সার্চ দেওয়ার পরে anytask.com, এখান থেকে আমরা প্রফেশনাল সার্ভিস, সো এখানে ক্লিক করার পর সো এখানে দেখেন ফাইন্ড টাস্ক ফ্রম জাস্ট $1 আপনি এখান থেকে টাস্ক খুঁজে পাবেন, বা এখান থেকে $1 আপনি একজন ডিজাইনারকে খুঁজে পাবেন। তো আমরা চলুন আমরা এখানে আমাদের একটা আইডি account create করা আছে। তো তারপর আমরা যে জিনিসটা দেখাবো, আমরা এটি লগ আউট করি, লগ আউট সাইন আপ করি। সাইন আপ করার পর এখান থেকে আমি নতুন করে একটা আইডি ক্রিয়েট করে দেখাবো, যেমন why a become a seller. এখানে আমরা ক্লিক করি, জয়েন নাওতে ক্লিক করি। জয়েন নাও ক্লিক করার পর আমরা এখানে আমাদের ইমেলটি দিয়ে দিচ্ছি। এটা আমার আগের ইমেল, সো এখন আমি একটা ইমেল দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি পাসওয়ার্ডটা চুজ করছি, যেমন আমি একটি পাসওয়ার্ড চুজ করলাম। So I read and agree to the terms and conditions. So join now. আমি এখান থেকে একটি ইউজার নেম নিলাম। এখন এখানে দেখেন I went to mostly, so seller, আমি সেলার হিসেবে কাজ করবো, সেলার দিলাম। আপনি যদি বায়ার হিসেবে কাজ করতে চান বায়ার দিতে পারবেন। তো সেলার হিসেবে দেওয়ার পর আমি এখান থেকে কিন্তু আইডিটা ক্রিয়েট হয়ে গেছে। সো আমাদের আইডি ক্রিয়েট হওয়ার পর এখান থেকে আমাদের মেইল একটা কনফার্মেশন কোড গেছে বা কনফার্মেশন একটা লিঙ্ক গেছে। তো আমরা এখান থেকে সেই ED get start today.
সো আপনি আপনার ইমেলটি এখান থেকে ভেরিফাই করে নেবেন। সো আমি আমার ইমেলটি এখান থেকে আমার অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিব। এখন দেখেন আমি এখান থেকে আমার ইমেলটি ভেরিফাই করে নিচ্ছি। সো আপনি আপনার ইমেলটি, যে ইমেলটি দিয়েছেন সো সেই ইমেলটি ভেরিফাই করে নেবেন। তো এখানে ইমেল কনফার্মেশন একটা এনিটাস্ক থেকে মেসেজ এসেছে। সো এখান থেকে আমি কনফার্ম ইমেল অ্যাড্রেস দিলাম। দেখেন আমাদের কিন্তু অ্যাকাউন্টটি কনফার্ম হয়ে গেছে। দেখেন successful confirm your email address. So এখন আমি এখান থেকে অ্যাকাউন্ট প্রোফাইলে ক্রিয়েট করি। এখান থেকে আপনার ফুল নেমটা দিয়ে দিবেন, যেমন আমি দিয়ে দিচ্ছি সুমন ইসলাম, আমার এক ভাইয়ের নাম। সো আমার আগের একটা আইডি আছে, সো এই কারণে আমি আমার নামে করলাম না। সো এখান থেকে কান্ট্রি রিজন আপনারা সেট করবেন বাংলাদেশ। ডেট অফ বার্থ দিয়ে দিবেন, ডেট অফ বার্থ আমি দিয়ে দিচ্ছি 2001। তো সাবমিট করলাম আমরা। তো এনিটাস্কে একটা প্রবলেম চলতেছে, সো এটা অবশ্যই ঠিক হয়ে যাবে কিছু দু একদিনের মধ্যেই। তো আমরা এখান থেকে এখন আমাদের এখানে আমাদের সার্ভিস বা আমরা কি দিতে যাচ্ছি, কি করতে যাচ্ছি, এগুলো থেকে একটা ডিসক্রিপশন লিখে দিবেন আপনি। আমি একটা ডিসক্রিপশন লিখে দিলাম। তারপর এখানে আমি বাংলাদেশ সিলেক্ট করলাম, ল্যাঙ্গুয়েজ সেট করি আমি, যেমন আমি ইংলিশ দিতে চাচ্ছি, তো ইংলিশ সিলেক্ট করলাম, অ্যাড ল্যাঙ্গুয়েজ। তো এখান থেকে আমি মোবাইল নাম্বারটা সেট কি করতে পারবো, মোবাইল নাম্বারটা দিব। এখানে আপনি আপনার প্রোফাইলের পিকচার দিতে পারবেন, প্রোফাইল পিকচার চেঞ্জ করতে পারবেন। সো প্রোফাইল পিকচারে ক্লিক করেন একটা, এখান থেকে আপনি প্রোফাইল পিকচারটা সিলেক্ট করে নেবেন। তো আমি একটা প্রোফাইল পিকচার সিলেক্ট করে নিচ্ছি, যেমন আমি একটি প্রোফাইল পিকচার সিলেক্ট করে দিচ্ছি। এখানে আমি আমার প্রোফাইল পিকচারটা সিলেক্ট করে দিলাম। তো এখান থেকে আমি আমার মোবাইল নাম্বারটা কোনো একটা প্রবলেম করতেছে, সো মোবাইল নাম্বারটা আপনারা দিয়ে নেবেন। তো এখান থেকে আমি এখান থেকে ইলোসেক্টর নিয়মে একটা আইডি খুলতে হবে। সো ইলোসেক্টর নিয়মে আইডিটা আমি ক্রিয়েট করে নিচ্ছি। অ্যাকাউন্ট, এখান থেকে একটা আইডি ক্রিয়েট করে নেবেন। এখান থেকে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে আপনাদের ইমেল এবং পাসওয়ার্ড চুজ করবেন। ইমেল অ্যান্ড পাসওয়ার্ড চুজ করার পর আমি আমার ইমেলটি দিয়ে নিচ্ছি। পাসওয়ার্ড ইমেল দিয়ে দিচ্ছি, পাসওয়ার্ড দিব এখন পাসওয়ার্ড।
আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে নিলাম, রিপিট করি পাসওয়ার্ডটি। সো এখানে আইপি দিলাম, ক্রিয়েট অ্যাকাউন্ট হচ্ছে। ওকে, এখানে আপনার ইমেলে একটি কোড যাবে। সো আমি কোডটি নিয়ে আসতেছি। সো কোডটি দিয়ে দিবেন, এখানে আমি কোডটি দিয়ে দিচ্ছি, কনফার্ম। এখানে আপনি দিবেন আপনার নাম, ফুল নেম দিয়ে ফুল নেমটা দিয়ে দিবেন। এখানে আপনি কান্ট্রি সিলেক্ট করে নেবেন, কান্ট্রি সিলেক্ট করে নেবেন। এখানে ফোন নাম্বারটি সিলেক্ট করবেন। এখন ফোন নাম্বারটি সিলেক্ট করে দিচ্ছি আমি। এখান থেকে একটি পিন ক্রিয়েট করে নেবেন। আমি পিন ক্রিয়েট করে নিচ্ছি, পিন ক্রিয়েট করে নিচ্ছি। সো পিন ক্রিয়েট করার পর 5 ডিজিটের একটি পিন ক্রিয়েট করবেন। সো পিন ক্রিয়েট করার পরে এখানে আর দিবেন, আর না, এখানে লেখা আছে do not install browser plugin and education, do not make and transform. এখানে সিলেক্ট করতে হবে, অল সিলেক্ট না করলে কিন্তু এখান থেকে হবে না। সো পুরো সিলেক্ট করার পরে I understand click করার পর ওকে, কন্টিনিউ। ওকে, দেখেন বন্ধুরা, আমাদের কিন্তু পুরোপুরি আইডিটা ক্রিয়েট হয়ে গেছে। সো আইডি ক্রিয়েট করার পর এখান থেকে আমরা এখন একটি টাস্ক ক্রিয়েট করব। যেমন আমরা এখান থেকে টাস্ক ক্রিয়েট করতে পারি কিভাবে। তো তার আগে আমি বলে নিই যে এখান থেকে আপনি আপনার ফোন নাম্বার, এখান থেকে আপনার ছবি, যে প্রোফাইল পিকচারটা, আপনি প্রোফাইল পিকচারটা এখান থেকে ক্রিয়েট করতে পারেন। তো প্রোফাইল পিকচার ক্রিয়েট করার পর আপনি এখান থেকে আমি একটা প্রোফাইল পিকচার দিয়ে দিচ্ছি বোঝানোর সাথে। তো আমি এখান থেকে একটা প্রোফাইল পিকচার দিয়ে দিলাম। এখান থেকে আপনি কিছু দিতে পারেন, যেমন আমি গ্রাফিক ডিজাইনার বা দিতে পারেন। আমি দিলাম যে all concept are always 100% original, your needs and style performance. So save change দিয়ে ক্লিক করলাম আমি।
সো আমাদের এখানে চেঞ্জ হয়ে গেল। সো আমি তারপরে দেখেন এখান থেকে your profile has been update successful. তো এখান থেকে অ্যাক্টিভ দিয়ে দিবেন। তারপরে এখানে আপনি ডেট অফ বার্থ দিয়ে দিবেন। এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করার পর এখান থেকে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। তো এখান থেকে সেভ ক্লিক করার পর এখানে দেখেন আমরা কিন্তু আমাদের সাকসেস হয়েছে। তো দেখেন আমাদের পুরো প্রোফাইল কিন্তু এখন সাকসেস। তো আমাদের প্রোফাইল ক্রিয়েট করা শেষ। তো প্রোফাইল ক্রিয়েট করার পর আমরা এখান থেকে ক্রিয়েট টাস্কে ক্লিক করব। তো ক্রিয়েট টাস্ক ক্লিক করার পর আমরা এখান থেকে আমাদের টাস্কের টাইটেল দিতে পারি। যেমন আমরা ফাইবারে দিছি, আগে ফাইবারে যে গিগ ক্রিয়েট করার সময় দিয়েছি I will do your logo design for 24 hours, এরকম কিছু একটা দিয়েছি। সো আমরা এখানেও সেম ওয়েতে দিব। তো আমি কিছু ডিসক্রিপশন লিখে রাখছি। তো এখান থেকে আমি ডিসক্রিপশনগুলো ইউজ করব। তো আমি ডিসক্রিপশনটা কপি করে নিয়ে আসলাম, পেস্ট। সো আমরা ডিসক্রিপশন আমি কপি করে রেখেছি যে আপনাদের বোঝাবো, এই কারণে আমি ডিসক্রিপশনটাও কপি করে রেখেছি। তো আমি ডিসক্রিপশন দিয়ে দিচ্ছি। ডিসক্রিপশন দেওয়ার পর আমরা এখান থেকে এখানে দেখেন আমাদের কিন্তু শেষ, কাজ শেষ। সো এখানে ফাইনাল প্রোডাক্ট দিচ্ছি, সরি আমি এখান থেকে ডিসক্রিপশন দিয়ে দিলাম। তারপর আসছে ফাইনাল প্রোডাক্ট। ফাইনাল প্রোডাক্টে আপনি কি দিবেন? আপনি ফাইনাল প্রোডাক্টে যেমন আমরা কি কি দিতে পারি, যেমন আমি ফাইনাল প্রোডাক্ট লিখে রেখেছি, তো এটা আমি পেস্ট করে দিচ্ছি। যেমন এখানে লিখছি final product as vector transform AI EPS JPG PDF 3D mockup help file readme file preview editable file. So এখানে আপনি কি কি ফাইল দিবেন এটাই ফাইনাল প্রোডাক্টে বলা হয়। সো এখান থেকে আপনি ডেলিভারি কতদিনে ডেলিভারি করবেন, তো আমি 2 দিনে ডেলিভারি করতে যাচ্ছি। আপনি কত রিভিশন দিবেন, এবং আমি এখান থেকে আনলিমিটেড দিতে চাই, এখান থেকে তো আনলিমিটেড করা যাবে না, তো আমি 50টা রিভিউ করে দিলাম। প্রাইস আপনি এখান থেকে $1 দিতে পারেন, আবার 100 1000 ডলার দিতে পারেন। সো আমি এখান থেকে আপাতত $35 করে দিচ্ছি। তারপরে দেখেন আমি এখান থেকে দিব। আমি কিন্তু এখন আপনাদের একটি বিজনেস কার্ডের আর কি বিজনেস কার্ড স্টেশনারি একটা ই দেখালাম, মানে এখানে আমি লিখছি, দেখেন কি লিখছি, business card pay and signature card certificate. So আমি এখানে বিজনেস কার্ড যেহেতু করতেছি, সো এখানে বিজনেস কার্ড যদি আপনি লোগো করেন, লোগো ডিজাইন দেখেন আপনি যদি আরো কিছু আছে অনেক ইলাস্ট্রেশন করলে ইলাস্ট্রেশন, 3D model, আপনি যেটা করতে চান সেটা করতে পারবেন। এখানে অ্যাড অ্যানাদার করতে পারবেন, না করলে ডিলিট করে দিবেন, ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিবেন। আমি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিচ্ছি ইংলিশ।
সো এখানে আপনি ফটোস অ্যান্ড ভিডিও, যেমন আমি এই গিগ, যেমন ফাইবার গিগে যেমন আমরা পিকচারগুলো দিই, যেমন ধরেন যে ফাইনাল পিকচার, তিনটা করে পিকচার দেওয়া হয়, যেমন গিগের যে প্রিভিউ ইমেজ থাকবে, সো সেই ইমেজগুলো এখান থেকে ট্যাপ করতে পারেন। আপনি এখান থেকে 10টা 12টা 10টা ইমেজ অলরেডি দেওয়া যায়, যে যেখানে লেখা আছে you can upload maximum of 10, 10টা আপনি আপলোড করতে পারবেন। 500 MB video, 500 MB video is 500 MB এর মধ্যে আপলোড করতে পারবেন। তো আমি দু তিনটা আপলোড করে দিচ্ছি আপনাদের দেখানোর স্বার্থে। তো আমি একটা দু তিনটা আপলোড করার পরে আমি এখানে বিজনেস কার্ড আপলোড করলাম না, লোগো ডিজাইন জাস্ট আপনাদের বোঝাবো। তো এই কারণে যেমন আমরা এখান থেকে এখানে এটার ইউআরএলটা কি হবে, তো ইউআরএলটা এটা হবে। তো আমরা এখানে প্রিভিউ your task, তো এখানে লেখা হচ্ছে দেখেন, আমরা ক্লিক করার পরে your task is not active, active your task blue to submit it for review and make it available to buyers. এটা ওনারা অ্যাপ্রুভ করার পরে আপনি বায়ারদের কাছে অ্যাভেলেবল হবে এই গিগটি বা এই টাস্কটি। সো দেখেন আমাদের প্রিভিউ ইমেজটি দেখা যাচ্ছে, আমাদের এখানে লোগো প্রিভিউ ইমেজটা দেখা যাচ্ছে। সো এখানে সাবমিট ফর রিভিউ, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমার এটা রিভিউ চলে যাবে। রিভিউ যদি ওনারা দেখেন আমাদের এখানে সবকিছু কমপ্লিট, সো তারপরে কিন্তু ওনারা অ্যাপ্রুভ করে দিবে। সো সাধারণত অ্যাপ্রুভ করে দেয়। আমার যে অ্যাকাউন্টগুলো আছে, যেমন আগের একটা অ্যাকাউন্ট আছিল, তো ওইটাই আমি ভিডিও করবো এরপর থেকে। তো এটা শুধু আপনাদের কিভাবে অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করতে হয় সেইটা দেখালাম আমি। তো নেক্সট পরবর্তী ভিডিও থেকে আরো এনিটাস্ক নিয়ে আরো অনেক ভিডিও করব, তো সেই ভিডিওগুলো আপনারা দেখবেন অবশ্যই। নেক্সট আস্তে আস্তে সব ভিডিওগুলো পাবেন। এনিটাস্কে কিভাবে একটি বায়ার খুঁজে পাওয়া হয়, এনিটাস্কে কিভাবে একটি বায়ারের সাথে SMS করা হয়, এনিটাস্কে কিভাবে আমরা টাকা উইথড্র করতে পারবো। সো এইগুলো ভিডিও নিয়ে আমি ভিডিও করবো আবার নেক্সট টাইম। তো আমার ভিডিওটি পুরো দেখার জন্য ধন্যবাদ।